দেখেছিস কি বুদ্ধি? হ্যাঁ, আজকে সকাল সকাল জানলার পর্দাটা সরিয়ে দেখি বাইরের আকাশটা একেবারে অন্যরকম লাগছে। দেখি ছোট ছোট বাচ্চা ছেলেগুলো কি সুন্দর পতাকা নিয়ে দৌড়াচ্ছে গো। আর আমার সেই মনে পড়ে গেল সেই ছোটবেলা স্বাধীনতা দিবসের কথাগুলো। তখন তো স্কুলে যেতাম, পতাকা উত্তোলন হতো, এ দিত, বিস্কুট দিত, লজেন্স দিত। দিনে আমাদের স্কুলেতে একটা ছোট করে ফাংশানও হতো, সেটাতে আমি আবার অংশগ্রহণ করতাম জানো, সেটা একটা আলাদাই মজা। আজ হচ্ছে 15ই আগস্ট, আমাদের দেশের স্বাধীনতার দিন। ভাবলে অবাক লাগে এই স্বাধীনতার জন্য কত মানুষ, কত পরিবার সব কিছু ত্যাগ করেছে। আমরা হয়তো আজকে বাড়িতে বসে চা খাচ্ছি, কিন্তু এই আরামের পিছনে লুকিয়ে আছে অনেক অজানা গল্প, অনেক ত্যাগ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার। আজ এই সকালটা শুরু হয়েছে একটু তাড়াতাড়ি, কারণ কাল হচ্ছে তোমার জন্মাষ্টমীর পুজো। তাই ভোরবেলা উঠেই ভাবলাম ঘরটাকে একেবারে পরিষ্কার করে ফেলি। তারপর তোমার পুজোর সাজসজ্জা তো আছে, ওগুলোও পরিষ্কার করতে হবে। প্রথমে ওই জন্যে চলে এলাম, একটু বেড কভারগুলোকে বদলে দিলাম। ঘরটা একবার নতুনের মতো লাগে জানো তো। আজকে টিফিনের ঝামেলা অন্য কিছু করিনি জানো তো, শুধু করেছি একটুখানি ঝাল ঝাল করে একটু আলুর চচ্চড়ি। এই ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি দিয়ে আজকে মুড়িটা খাওয়া হবে। এটা হচ্ছে ওই ঘরটাতে পাতবো। তুমি কি করছিস?
এখানে পুড়ে যাচ্ছে, কিছু একটা পুড়ছে।
হ্যাঁ, পুড়ে যায়নি, আমি আলু চচ্চড়িটা বন্ধ করে এসেছি। এই চাদরটা পাতবো, ধর। বিছানাটাকে পরিষ্কার কর। বিছানাটা কি অবস্থা হয়েছে,
हमको जिंदा मत छोड़ो सालो।
জামা কাপড়গুলো দেখো, দেখলে পরে কান্না পাবে, কিন্তু কাঁদতে পারবে না। তুমি হাসবে?
না, গলাটা গলাটা কেনে নাও কেন পাচ্ছি
মানুষ কত রকমের হয়, কিছু মানুষ হয় পরিষ্কার প্রকৃতি, আর কিছু মানুষ হয় এইরকম নোংরা প্রকৃতি,
কেন? আর কিছু মানুষ অতিরিক্ত পরিষ্কার করে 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 সারা জীবন চলে যাচ্ছে তাদের,
देखा आपने लापरवाही का नतीजा है।
সারাক্ষণ খালি ঘষে বেড়াচ্ছে।
এইরকম নেই
আমার মতোই দুনিয়া সবাই আছে, আর মাসিমণিটাও আমার মতো,
নোংরা।
মোটেও নোংরা না।
এই মাসিমণিকে বললাম নোংরা, মাসিমণি বললো এই আমি নোংরা। মাসিমণি অনেক পরিষ্কার, ওদের উপর ঘরটা দেখছি একদম ঝাঁ চকচকে।
আমার ঘরটা তো
মুড়িটা দিচ্ছি, দেখে নাও কতটা দেবো।
অল্প দিও, অল্প দিও মা।
এটা তনুর, এটা আমার, এটা তো আমার, এটা তনুর। টিফিনটা খেয়ে তনুকে বললাম চল এ ঘরটাকে পরিষ্কার করি, এ ঘরটা কি অবস্থা করে রেখে দিয়েছিস, বই ফইগুলো চারদিকে ছড়িয়ে ছড়িয়ে। ওই জন্য ঝরঝর করে বইগুলোকে এক জায়গায় জড়ো করে দিল ও। আর আমিও বিছানাটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। দুজনে মিলে একবারে চাদরটাকে তুলে এবারে পেতে ফেলবো। ওকে বললাম ধর চাদরটা একটু, তুই তাড়াতাড়ি ধরলে তাহলে তাড়াতাড়ি কাজটা হবে। পুজোর আগে ঘরদোর একদম অগোছালো আমার একেবারে ভালো লাগে না। বেশ ঘরদোরগুলো পরিষ্কার একদম টিপটপ হবে, নিট অ্যান্ড ক্লিন। আর ঘরদোর পরিষ্কার থাকলে না মনের ভেতরে দেখবে একটা ক্লান্তি ভাব থাকে, সেটা কিন্তু পরিষ্কারভাবে মুছে যায়। চাদরটা পাতা হয়ে গেলে এরপর ডাইনিং টেবিলটা, ফ্রিজটা, ড্রেসিং টেবিলটা, আলমারিটা, টিভিটা সব এক এক করে মুছে একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নেবো। আজকে রান্নায় সেরকম কিছু রাখবো না, আগে এগুলোকে পরিষ্কার করে নিই। একবার না এগুলোকে ভিজিয়ে দিলে চাদর ফাদরগুলোকে, না আবার কেচে দিলে তাড়াতাড়ি তোমার শুকনো হতে দেরি হবে। বর্ষাকাল তো, কখন কি আবার আকাশটা কালো করে আবার ঝমঝমিয়ে চলে আসবে, তখন আবার চাদরগুলোকে নিয়ে আবার এদিক ওদিক করব। আর ওই জায়গার মধ্যে তোমার ওই ব্যালকনির কাজটা, ছাদে তো উঠতে পারবো না, কারণ ছাদে উঠে দিয়ে এলে বৃষ্টি এলে আবার এই সেই পাঁচতলায় উঠতে উঠতে আমি হাঁপিয়ে যাবো। আমি তো লিফটে মোটে উঠি না জানো তো। সেদিনকে আমাকে জিজ্ঞাসা করছিল সবাই যে লিফটে আর ওঠো না, আমি বলছি না না বাবা, কোনো দরকার নেই লিফটে ওঠা, লিফটে উঠে আটকে বসে থাকলে আমাকে কে নামাবে সবসময়, আর আমি হাতে সবসময় তো ফোন নিয়ে যাই না, এমনি বালতি নিয়ে উঠতে থাকবো আর তখন আমি আটকে বসে থাকবো, আমার কোনো দরকার নেই, আমার সিঁড়িটাই ভালো, তার থেকে আমার ওই 11 নম্বর পা আছে ওইটা দিয়ে আমি উঠে উঠে চলে যাই। আর এই সার্ফের জল করে নিয়েছি, এই সার্ফের জলতে সব চাদর, নাইটি, তারপরে তোমার আমার যে দুদিন ধরে অফিস গেছি সেই সব জামা একেবারে এক বালতি কাঁচা ছিল জানো তো, সব আমি একটু পরে ধুয়ে ধুয়ে কেচে পরিষ্কার করে দিলাম। এই 10 মিনিট আর কি ভিজুক, ততক্ষণে বলি না ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিই, করছি যখন সব কিছু করে নিই। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলে অনেকগুলো কাজ হয়ে গেল জানো তো। আর কি বলতো, কোথাও গেলে না ওই তৎক্ষণাৎ সাজা গোজা হয় তো, তারপরে জিনিসপত্র তো সেই সঙ্গে সঙ্গে আর গুছিয়ে রাখা হয় না ড্রেসিং টেবিলে, এদিক ওদিক হয়ে যায়, তারপরে আর দরকারে কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না। ওই জন্য বলি না আজকে একটু সুন্দর করে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিই, আজকে তার অফিস যাওয়া নেই। আর এখানে তোমার রয়েছে সেই পার্ক এভিনিউ, একটা ফগ, আর দুটো তোমার বডি স্প্রে রয়েছে, এত সুন্দর গন্ধ লাগে না, মাঝে মাঝে যখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে যাই আমি ওটা গায়ে স্প্রে মেরে নিই। আর এই দেখো এটা হচ্ছে ড্রিম ক্যাচার। তনু বলেছিল এই ড্রিম ক্যাচারটা কিনলে নাকি আমার যা যা ড্রিম আছে সেগুলো নাকি সব পূর্ণ হয়ে যাবে, ঘোড়ার ডিম কিছুই পূর্ণ হলো না। খালি ওই ড্রিম ক্যাচারটাকে এখন একটু ধুয়ে শুকনো করতে দিয়েছি, তাই পালকগুলো না গুটিয়ে গুটিয়ে গেছে, তাকে বসে বসে পালকগুলোকে খুললাম, শুকনো হয়ে গেছিলো কিন্তু পালকগুলো কিনা এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর এই দেখো সোফার কভারটাকে সুন্দর করে কেচেছিলাম, বেশ ভালো পরিষ্কার হয়েছে, অনেকদিন পর কেচেছি তো।
বেশ ভালো লাগছে, পরিষ্কার হয়ে গেছে। ওটাকে ভালো করে টাইট করে দিলাম। আর সোফাটাকে না একটুখানি এদিকে সরিয়ে নিয়ে এসেছি, কারণ ওই দিকে থাকলে না মোটে তোমার ওই কম্পিউটারটাকে পরিষ্কার করা যায় না, একটুখানি এদিকে সরিয়ে নিলাম। আর তার সাথে সাথে তোমার ডাইনিংটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ নিরামিষ খাবো আজকে, কালকে আবার পুরোটাই তোমার শুকনো, আর খাবার দাবারগুলো নিয়ে সেখানে রাখবো, এই সগড়ি ফগড়ি থাকলে তখন তো এক কাণ্ড হবে, তাই না? আর পুজো আচ্ছার দিনকে একটু না পরিষ্কার পরিষ্কার রাখলে ভালো লাগে না। আর আমি কি বলতো, যেদিনকে পুজো আচ্ছা থাকে সেদিনকে একটু কম কম করে জিনিস নিই, যাতে সেদিনকেই খাওয়া সেদিনকেটাই হয়ে যায়, তারপরে আবার অন্য জায়গায় ফ্রিজে বলো এতে বলো যেন না ঢুকে যায়। সেই জন্য আজকে রান্নাটাও আমি একদম হিসাব মতো করে করেছি, কারণ হচ্ছে ফ্রিজটাকে বেশ করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করেছি, জানো তো। ফ্রিজে যত এ ছিল তাক ফাঁক ছিল সবটা করেছি, সেটা আর তোমাদের ক্যামেরাবন্দি করিনি, কারণ তখন তো জল পায়ে এদিক ওদিক করছি, জামা কাপড় কেচেছি, জামাটা পুরো ভিজে ডাল হয়ে আছে, বিচ্ছিরি একদম।
ভালো রোদ্দুর করলো, এখন দেখছি চান টান করে উঠে সব কাচাকুচি করে দিলাম, দিয়েছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ কেচে দিয়েছি, চাদরগুলো হাফ শুকনো হয়েছে, কিন্তু এখন দেখছি আকাশটা পুরো কালো করে এসছে। আবার ওইদিকে কোথাও একটা ধোঁয়া দিয়েছে, ধোঁয়ার একটা ইয়ে আসছে, এই নোংরা ফোংরাগুলো পোড়ায়। তো আজকে রান্না হয়ে গেছে, রান্নায় কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে এত কাজে ব্যস্ত, আমি কি রান্না করেছি না করেছি রান্নাঘরে যাইনি, কারণ সকাল রাত্রিবেলা আবার রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। সব ওই নিচে নামিয়ে দেবো ডিপেটে ও ঢাকনাগুলোকে, কেন বলো তো কালকে তো সেই পুজো আচ্ছা হবে না, অনেক রান্না বান্না করবো, তো এই জায়গাটা পুরোটা আমার চাই, পুরো দরকার লেগে যাবে, সেই জন্য সব নামিয়ে দিয়েছি। ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, পুরো টেবিল ফেবিল সব পরিষ্কার করে একদম ঝা চকচকে করে ফেলেছি। এত পরিশ্রম হচ্ছে, লাস্ট টাইম ভাবছি না আমি পারছি না, একটু বসে পড়েছি। তারপরে না করে নিই, তাড়াতাড়ি করে চানটা করে নিই, করে নিলে শরীরটা একটু ঝরঝরে হয়ে যাবে। তখন পুজোটা করে নিল, আমি তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম। তা বাথরুম পরিষ্কার করেছি আজকে, সব করে নিয়েছি আজকে। এখন 2:30 বাজতে আছে, 2:15 বাজে। এতক্ষণ আমার ভিডিও ওদিকে পোস্টও হয়ে গেছে, ভিডিও পোস্ট করেছি মনে করো আজকে কি বার তোমার হচ্ছে আজকে শুক্রবার। তো আজকে তোমরা যখন ভিডিওটা প্রথমে পোস্ট হয়েছে না, প্রথমে থাম্বনেলে টাইটেল দিতে দিইনি, মানে ভিডিও পোস্ট হয়ে গেছে, তনু বোঝায় ভিডিও পোস্ট হয়ে গেছে, তো আইনসি টাইটেল দেওয়া হয়নি, মানে তখন স্নান টান করে উঠে বেরোচ্ছি, তারপরে এসে আবার টাইটেলটা দিলাম। তো চলো এখন আমাদের রান্নায় কি হয়েছে, তনু গোপালকে খেতে দিয়েছে, গোপালের খাবারটা তুললেই খেতে বসবো। আলু ভাজছিলাম, এই দেখো আলুটা একটু পুড়ে গেছে, এই কারণে তোমার কাজ করছিলাম তো আলুটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, ওই জন্য একটা একটা আলু দেখো এরকম পুড়ে পুড়ে মতো গেছে। বেগুন ভাজা হয়েছে, এই হচ্ছে মুগের ডাল, টমেটো দিয়ে মুগের ডাল করেছি, আর এখানে হয়েছে তোমার পাঁপড় ভাজা, দেখো পাঁপড় ভাজা হয়েছে। এ দেখো তোমার ফ্রিজটা দিয়ে পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি একদম, এদিকটা পুরো একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি।
তোর আবার কি হয়ে গেল? আমি ফ্রিজটা দেখাতে এসেছি, ও এসে ব্যাস চালু হয়ে গেছে।
আমার না নিরামিষ রান্না বান্না বেশ ভালো লাগে খেতে, বিশেষ করে মুগের ডাল টমেটো দিয়ে হলে, আর তাতে একটু যদি একটুখানি হিং ফোড়ন দাও না, তাহলে হেভি লাগে মুগের ডালটা খেতে। তার সাথে বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটু চাটনি হলে হতো মানে ভালো, কিন্তু আর চাটনিটা করার সময় পাইনি জানো তো।
Few moments later.
আমি রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি গোপালের জন্য ওই ফুল টুলগুলো কিনে নিয়ে আসতে। এখন বেরিয়ে পড়েছি, আমাদের এখানে গান চলছে, তাই আমি এখন
তাই এখন আমি ইশারায় ইশারায় কথা বলছিলাম, তারপরে দেখলাম গানটা সেই শুনতেই পাওয়া যাচ্ছে না, দরকার নেই, মিউট করে দিই। সেই জন্য মিউট করে দিলাম, কারণ জানো তো কপিরাইটের তো একটা ভয় থাকে। আর তনুও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি। এবারে যাই একটু, আজকে আন্দুল মার্কেটে না প্রচণ্ড ভিড় জানো তো, এখন সবার বাড়িতে প্রায় গোপাল আছে।
দেখ তালগুলোকে রেখেছে, রেখে আমার জুতোর জায়গাটাকে চাপা দিয়েছে। দেখ দেখেছিস কি বুদ্ধি?
মাসিমণি তো মাসিমণি, কি হলো?
কেন ওগুলোকে বার করবি? গুছিয়ে রাখবি বলে?
হ্যাঁ, আলু পটল সব আছে তো,
গোছানো নেই, আলু পটল নেই, ওর মধ্যে শসা আছে, আপেল আছে।
এগুলো সব কালকে গোপাল খাবে।
হ্যাঁ সব টেনে নিয়ে আয় বাক্সটাকে।
ও
হ্যাঁ এই সব এখানে আছে, তুই খালি এখানে মিষ্টিটাকে এর ভেতর রাখ। হুম,
সবই গোপাল খাবে সত্যি সত্যি।
হ্যাঁ মিষ্টি আছে এর মধ্যে।
দেখ
হ্যাঁ
নিশ্চয়ই দেখেছিলি ব্যবসা কর,
না কালকে যা দেখানোর হবে, তুই এখন রাখ। আমসত্ত্বটা এখান থেকে তোল। এর মধ্যে গোপালের একটা জিনিস আছে, দেখতে এত বড় বাক্স, কিন্তু বাক্সটাতে কি সেরকম কিছু নেই। দেখা গোপালের জন্য কি নিয়ে এসেছি,
সেরাম কিছু নেই না, সেরকমই জিনিস আছে। কারণ ভগবানের, বুঝছিস, ভগবানের জিনিস সবসময় কিরাম সেরাম।
ছোট্ট মতো। হুম হ্যাঁ হ্যাঁ সেরা। দেখাও কানের, গোপালের জন্য কানের নিয়ে এসেছি, বার কর হাত দিয়ে।
এরকম গান বাজলে মনে হয় যেন অষ্টমী পুজো হচ্ছে।
হ্যাঁ এ দেখো।
সুন্দর একটা ময়ূরের পালক পালক বেলা
হ্যাঁ
দেখতে, অত কাছে নিয়ে এলে দেখতে পাবে না,
হ্যাঁ দেখিয়েছি, ভালো করেই দেখিয়েছি।
অত কাছে নিয়ে এলে দেখতে পাবে না, ফোকাস হবে না।
তুই এরম ধর, ধরে ঝোলা।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি সবাই। আর এখানে
কাউকে গয়না
ফুলগুলোকে ধোকায়, আমসত্ত্ব আছে, ওটা সাইড করে, ওটা ফ্রিজে যেন ডিগিতে ঢুকিয়ে দিস না। হ্যাঁ হ্যাঁ, আমসত্ত্ব আছে, এখানে আপেল আছে, আর এ আছে। ফুলগুলোকে ঢোকা, ফুলগুলো যে গোপালের সব ফুলের সাজ নিয়ে এসেছি।
দেখা।
না এখন দেখাতে হবে না, কালকে যখন পড়াবো দেখাবো। আচ্ছা দেখা একটুখানি। দেখা, কি সুন্দর দেখতে না? হ্যাঁ ঢুকিয়ে রেখে দাও। গোপালের চিপস।
এত তো তনুর জন্য ওদের কিনতে হয়, তনু তাও ভুলে গেছে।
তুই বলবি তো তনুর জন্য কি কিনতে হবে।
তনু কালকে
এটা গোপালের চকলেট,
এগুলো সব গোপালের
গোপালের Dairy Milk, KitKat, dark chocolate সব রেখে দাও ফ্রিজে, ওই ডিকির ভেতরে সব ঢুকিয়ে দাও।
brownie.
প্যাকেটটা কি ফ্রিজে রাখবে নাকি? আর কি আছে এইটাতে? তোমার অমিতি ফমিতি আছে। সিঙ্গারাটা বার করে নাও।
অমিতি ফ্রিজে ঢোকালে হবে না, অমিতি ফ্রিজে ঢোকালে ও নেতিয়ে নরম হয়ে যাবে।
না কেন, ওটাতে কি আছে? অমিতি আছে।
অমিতি ফ্রিজে ঢোকালে খারাপ হয়ে যাবে, বাইরে রাখতে হয়,
তাহলে কোথায় রাখবো? তাহলে বাইরে রেখে দে। পিঁপড়ে খাবেন না তো আবার?
বাইরে রেখে দেবো
ড্রয়ারে? হ্যাঁ তাই রাখ।
ভালো করে মজবুত করে
এখানে রাখ, উপরে আগে তাকিয়েতে। হ্যাঁ ড্রয়ারের মধ্যে এটা গয়নাটা আর এটা রেখে দিবি। হ্যাঁ দুধের প্যাকেট ঢুকিয়ে দিয়েছি আমি ডিপ ফ্রিজে। ফুল ওটাকে ঢুকিয়ে দে। হ্যাঁ মুদিখানা রাখ না। হ্যাঁ আর কি আছে দেখি। আর মনে হয় মুদিখানা আছে। মুদিখানাতে গুড় আছে, এগুলো সব বাইরে ওই এর মধ্যে খালি ফুটিটাকে ঢুকিয়ে দে,
টুপি বাটার।
ফুটিটার বাটারটা। হ্যাঁ ফুটিটা ঢুকিয়ে দে।
আমার জন্মদিনে এরকম আমার জন্য করবি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গোপালের জন্মদিনেই খুব সুন্দর করে মজা করো, ওটাতেই খুব আনন্দ হবে।
আমার জন্মদিনে করবি।
আর এখানে গুড় আছে আর এ আছে বাদাম আছে, গোবিন্দভোগ চাল আছে।
এটা বা গোবিন্দভোগ চালটা ফ্যান্টাস্টিক।
এগুলো ওই ওই গামলার মধ্যে, ঠিক আছে। আমি ভাবছি তুই নিয়ে যেতে পারবি তো নাকি ভারী হয়ে যাবে। যাক হ্যাঁ ঠিক আছে, বাহ ভেরি গুড। আমাদের এখানে ফাংশন হচ্ছে, তো সন্ধ্যাবেলা যাওয়ার সময় বক্স বাজাচ্ছিল, ওই জন্য অতটা এ করতে পারিনি। এখন দেখি এমনি মুখে গান গাইছে, ওই জন্য আর অতটা সমস্যা হবে না, কপিরাইটের মানে সমস্যাটা আসবে না। এসব বাজার দোকান গুছিয়ে করে নিয়েছিলাম, বুলু এসেছিল, তাল দুটো দিয়ে গেছে, তখন আমরা ছিলাম না আসল কথা, আর ওই তাল দুটো এইভাবে ওখানে রেখে দিয়ে গেছে। আর আসার সময় দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, এতে আছে, মুড়ি দিয়ে খেয়ে নেবো এসে। আর এখন রুটি ফুটি করতে ইচ্ছা করছে না, রুটি করলে আবার কি তরকারি করবো সেটা আবার একটা ঝামেলা।
বলি এক কাজ করে একটু বেশি করে বানাচ্ছে মুড়ি মাখ, মুড়ি মেখে খেয়ে নেবো। আর গোপালকে গজা দেওয়া হয়েছে, গজাটা রয়েছে, ওটা আধখানা করে খেয়ে নেবো। বাকি সমস্ত কালকের বাজার ফাজার সবই করে নিয়ে এসেছি। কালকে মানে আমাকে একবার একটু বেরোতে হবে, তোমার দই নিয়ে আসিনি, দইটা পাইনি, নিয়ে আসিনি। ভাবছি কালকে একবার বেরোবো, দইটা নিয়ে আসবে। এই যে গজা সীতাভোগ নিয়ে এসেছিলাম, ওই গোপালকে দেয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হয়ে গেল। আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। হ্যাঁ, আর একটা কথা কি বলতে গেলাম, সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কাল তো জন্মাষ্টমী, কালকের ব্লগটা তোমরা যেহেতু পরশুদিন পাবে, কালকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। কালকে সবাই মিলে খুব সুন্দরভাবে জন্মাষ্টমীর দিনটা পালন করো। আর আজকের মতো এখানেই রাখি, টাটা।
রান্নাঘরটা এইখানটা পুরো সব নাবিয়ে পুরো এইসবগুলো পরিষ্কার করে একদম মুছে ফুছে করে নিলাম। আর মুড়ি খেয়েছিলাম, এই মুড়ির জায়গাটা এটা দেখো, খালি এইটাকে খালি তুলে দিতে হবে, এইটাকে তুলে রাখতে হবে ব্যাস, আর কিছু নেই, সব পরিষ্কার হয়ে গেছে একদম।
এটা হলো, এবার বসবো তোমার এডিট করতে, এডিটটা করে নিলেই হয়ে যাবে। তো চলো ভিডিও শেষ করে দেওয়ার পরও আবার দেখালাম, এতক্ষণ ধরে পরিষ্কার করে একটুখানি বসলাম, বসে তারপরে আবার ভিডিওটা অন করলাম।